আসসালামু আলাইকুম। আমি ব্যারিস্টার সুমনের বোন। আমি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি হবিগঞ্জবাসী, এবং আমি অনেক কৃতজ্ঞ যে আপনারা এই ঝড় বৃষ্টি এবং এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমার ভাইয়ের হত্যা প্রচেষ্টার যাতে সবাই প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আমার আমার বিশ্বাস আছে যে আমরা দুই একদিনের ভিতরেই তার খুনিদেরকে এবং আমরা খুনিদেরকে উনি ধরিয়ে দিবেন। এবং আমরা আবারও বলছি, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এখানে উপস্থিত সবাই, এখানে সম্মানিত ইউটিউবার, সম্মানিত নাগরিক সমাজ এবং বিশিষ্ট নাগরিকবৃন্দ, সবাইকে এত কষ্ট করে এই অনুষ্ঠানে আসছেন। আমি এবং আমার পরিবার এবং ব্যারিস্টার সুমনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ সৈয়দ রহমতুল্লাহ বেগম। এবারে আমি অনুরোধ করব আমাদের রিচ ইউনিয়নের চেয়ারম্যান, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সংগঠক জনাব আব্দুর রহিমকে কিছু বলার জন্য, আমাদের মানববন্ধনের সাথে সংহতি প্রকাশ করার জন্য।